হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রেজা ফাজিল বেরেলভী আলাইহি রহমত রিদওয়ানকে জিজ্ঞাসা করা হলো যে আলিম কাকে বলা হয়। হুজুর আলা হযরত বললেন, যে ব্যক্তির মধ্যে এই ফিকার জ্ঞান আছে, এতটা জ্ঞান যে নিজের নিজে যেন কিতাব থেকে কোনো জিনিস বাহির করে নিতে পারে, নিজের নিজে যেন নিজের প্রয়োজনীয় মাসাইল যেগুলা অহরহ দরকার পড়ে, প্রায় দরকার পড়ে, এই ধরনের মসলা মাসাইল যেন নিজে কিতাব থেকে সে বের করে নিতে পারে, কোরআন ও হাদিস থেকে এবং ফিকহের যত বই গ্রন্থ আছে সে সমস্ত বই থেকে যেন এগুলা বের করে নিতে পারে। আচ্ছা বলো তো, এখানে ইবতেদাইয়া থেকে নিয়ে সাদেসা পর্যন্ত ছাত্র আছে, তোমাদের মধ্যে কজন ছেলে আছো এরকম এই কিতাব দেখে নিজের সমস্ত প্রয়োজনীয় মাসাইল বের করে নিতে পারবে? আমি বলছি, আমি হয়তো যোগ্য নয়, বুঝতে পেরেছ? ওয়াজ করতে মন চায় না কোনো দিকে। হাফেজ মিল্লাত আলাইহি রহমত রিদওয়ান বলেছিলেন যে তাসনিফ সব থেকে হলো মুশকিল কাম। তাসনিফ মানে হলো বই লেখা সব থেকে মুশকিল কাজ, কঠিন কাজ। কেননা এতে দলিল যেমন তেমন দিলে হবে না। একটা বইয়ে তুমি কানুনের শরিয়াত বা বাহারের শরিয়াতে লেখা দেখলে কোনো মশলার নিচে লেখা আছে রদ্দুল মুহতার, তুমি বক্তব্যতে বলা যদিও বা উচিত নয়, কিন্তু অনেকজন বলে, বক্তব্যতে ওইটা বলে দিলে যে এই মশলাটা রদ্দুল মুহতারে লেখা আছে, অথচ তুমি বাহার শরিয়াত থেকে দেখে বলছো, এটা উচিত নয়, কিন্তু মানুষ বলে দেয়। কিন্তু যে কিতাব লেখে, যে বই লেখে, সে কিন্তু এই জিনিসটা করতে পারবে না। সে এই জিনিসটা করতে পারবে না। বাহার শরিয়াত থেকে দেখলো আর রদ্দুল মুহতারে হাওয়ালা দিল, এটা কিন্তু করতে পারবে না। ওকে কি করতে হবে? রদ্দুল মুহতারে হাওয়ালা দেওয়া আছে, রদ্দুল মুহতারে গিয়ে ওকে খোঁজ করতে হবে কত সাফায় আছে, কত পৃষ্ঠাতে আছে, কত নম্বর খণ্ডে আছে, সমস্ত কিছু দেখে তাকে নিজে মানে নিজে পুরো পরিপূর্ণভাবে যখন ওর বিশ্বাস হয়ে যাবে তখন তাকে ওই হাওয়ালাটা দিতে হবে। এই জন্য তাসনিফ হলো সব থেকে মুশকিল কাজ। তারপরে হলো তাদরিস, মানে দরসেগাতে পড়ানো। আর তারপরে হলো তাকরির, মানে বক্তব্য দেওয়া। কেননা বক্তব্য দেওয়াতে কখনো উঠাং পাঠাং চলে যায়, কোনো ব্যাপারই নাই। আর চলছে আজকাল বাজারে, যে যত উঠাং পাঠাং বলবে, যে যত ভেজাল লাগাতে পারবে, সে তত বড় বক্তা। এখনকার যুগে এরকম হয়ে গেছে, তেল মশলা যত লাগাবা তত বড় বক্তা। এখন দু লাইনের হাদিস আছে, দু লাইনেই যদি তুমি বলে দাও, ওইটাকে সংক্ষেপে যেভাবে আছে সেইভাবেই যদি বলে দাও, তাহলে কিন্তু তোমার বক্তব্য জমবে না। অতএব কিছু তেল মশলা লাগাতে হবে। ভয় করো আল্লাহকে, কেননা এই জায়গাটা এ জায়গাতে তোমরা এসেছো আল্লাহ ও আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্য। যদি কারো নিয়ত এরকম না থাকে, তো আজ থেকে নিয়ত করে নাও যে আমি আল্লাহ আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্য পড়ব, জান্নাত পাওয়ার জন্য নয়। কিসের জন্য? আল্লাহ ও আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্য। আর আল্লাহ আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্য যত রকম কাজ করতে হয়, তত রকম আমাদেরকে কাজ করতে হবে। যেই বিষয়ে, যেই কাজে আল্লাহ আল্লাহ রসুল সন্তুষ্ট হন, সেই কাজগুলো আমাদেরকে করতে হবে। আল্লাহ আল্লাহ রসুলকে যখন আমরা সন্তুষ্ট করার জন্য এসেছি, তাহলে আমরা যদি আমাদের টার্গেট, আমাদের লক্ষ্য যদি হারাম কাজ থাকে, তাহলে আমাদের ওই লক্ষ্যটা কিন্তু ভালো হলো না। আর আমি যে লক্ষ্যে আমি কাজ করছি, সে কাজটাও ভালো হলো না। আর ওই কাজের জন্য আমি যাদের সহযোগিতা নিলাম, তাদের ওই সহযোগিতাটাকে আমি খারাপ কাজে ব্যবহার করলাম। যেমন আমাদের উদ্দেশ্য যদি এই হয় যে বক্তব্য দিব আর নাম অর্জন করব, গোটা পশ্চিম বাংলায় বা গোটা ভারতে বিখ্যাত হব, খ্যাতি অর্জন করব আর পয়সা ইনকাম করব, কেননা বক্তব্যতে বিশাল পয়সা, বক্তব্যতে অনেক পয়সা, ওই জন্য পয়সা অর্জন করব। তাহলে কিন্তু তোমার লক্ষ্যটাও ভালো নয়, তুমি যে এখানে থাকছো তোমার থাকাটাও ভালো নয়, তুমি যে জায়গিরের খাচ্ছ সে খাওয়াটাও ঠিক হলো না, তুমি যেই সমাজের যে টাকা তুমি ব্যবহার করছো মাদ্রাসাতে, তোমার জন্য সমস্ত কিছু, মাদ্রাসাতে শিক্ষক রাখা হয় তোমাদেরই জন্য, মাদ্রাসার যাবতীয় জিনিস কেনা হয় তোমাদেরই জন্য, সমস্ত জিনিস তোমাদের জন্য। এবার সব কিছুকে তুমি কিন্তু অপব্যবহার করছো যদি তুমি সঠিকভাবে তোমার টার্গেট না থাকে। এটা তো হলো সিঁড়ি। আমরা যে মাদ্রাসাতে জ্ঞান অর্জন করি, যে জামাতগুলো নির্ধারিত করা আছে, এগুলো সব সিঁড়ি, একের পর এক সিঁড়ি। এগুলা কিন্তু, এগুলাতে তোমাকে আলিম বানাবে না। এই সিঁড়িগুলা তোমার পার করার পর তোমাকে ইলিম অর্জন করতে হবে। ইলিম যদি তোমার ভিতরে না থাকে, তুমি মনে করবে যে আমি বিরাট বড় আল্লামা হয়ে গেলাম, পাগড়ি পেয়ে গেলাম, মানে আল্লামা হয়ে গেলাম, আল্লামা তো দেহের হয়ে গেলাম, এবার ধুমধারাক্কা আমার জন্য ওয়াজ করা জায়েজ হয়ে গেল। কিন্তু তুমি আলিম হওনি, আলিমের সিঁড়িগুলা তৈরি করেছো, যদি ভালোভাবে পড়েছো তবেই। তারপরে তোমাকে ইলিম অর্জন করতে হবে, তোমাকে ভিতরে ঢুকতে হবে। ফেকা পড়ো, প্রচুর হারে ফেকা পড়ো, তখন তোমার ইলিমের আসল স্বাদ পাওয়া যাবে যে ইলিমটা কি জিনিস।